হাই গাইস, আগের পর্বে দেখিয়েছিলাম কিভাবে মনিটরে বিদ্যুৎ সংযোগ দিতে হয় এবং পিসিতে বিদ্যুৎ সংযোগ দিতে হয়, পিসিতে কিবোর্ড মাউস পয়েন্টার লাগাতে হয়, পোর্টগুলো লাগাতে হয়, ভিজিএমআই কেবল লাগাতে হয় এবং কম্পিউটার কিভাবে অন করতে হয় সেই প্রসেসিংটা দেখানো হয়েছিল। তো আজকের টপিক আমাদের কি, আমরা তো চালু করতে শিখলাম, কিন্তু আমাদের বন্ধ করা শিখতে হবে। তার জন্য আমরা চলে যাব এই যে বাম পাশে একবার কর্নারে উইন্ডোজ সেভেনের জন্য দেখুন মাউস মাউস মনিটরটা আছে, এখানে এখানে গিয়ে দেখতে হবে যে সাট ডাউন খুঁজতে হবে। যে দেখুন এই যে সাট ডাউন লেখা আছে। আর এখানে যদি না পাওয়া যায় ডান পাশে যে এখানে গেলে এই যে দেখুন এই যে এখানে আছে switch user log log off log, তারপরে রিস্টার্ট, স্লিপ মোড ইত্যাদি মোডগুলো আছে। তো এর ভিতর থেকে আপনার কোনটা প্রয়োজন, আপনি আমরা যেহেতু কম্পিউটার বন্ধ করব তার জন্য আমাদের এইখান থেকে কিছু নেওয়া লাগতেছে না, বামে শাটডাউন থেকে নিলে হবে। আর আপনি যদি চান যে স্লিপ মোড রাখতে, তো স্লিপ মোড রাখবেন, রিস্টার্ট দিতে চাইলে রিস্টার্ট এখান থেকে ক্লিক করবেন, ক্লিক বাম ক্লিক করলে হয়ে যাবে। এই যে দেখুন শাটডাউন দেয়, শাটডাউন বাটনে ক্লিক করুন। শাটডাউন বাটনে ক্লিক করলে কম্পিউটার আমাদের অফ হয়ে যাবে। কম্পিউটার অফ লেখা কোথাও থাকে না, লেখা থাকে শাটডাউন। শাটডাউন মানেই পিসিকে কম্পিউটার অফ করা মানে বন্ধ করা। এখান থেকে ক্লিক করলেই বন্ধ করতে হয়। তো আমি ম্যানুয়ালি আপনাদের দেখাই দিচ্ছি যে কিভাবে বন্ধ করতে হবে। দেখুন এই যে এখন আমি উইন্ডোজ এতে ক্যামেরায় গেলাম, এই যে এখন স্টার্ট বাটনে গেলাম, আবার সেখানে গেলাম, গিয়ে আমি একটু কাছে নিয়ে দেখাই আপনাদের সুবিধার্থের জন্য। এই যে দেখুন ডান দিকে আবার একটু নিচের দিকে দেখুন এই যে শাটডাউন লেখা আছে, এখানে মাউসে লেফট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমার পিসিটা এই যে কানেক্ট ইয়া করছে, শাটডাউন নিচ্ছে। শাটডাউন নিচ্ছে মানে কম্পিউটার অফ হয়ে যাবে। এখনই দেখুন কিছু সময় একটু লোড নেয়, লোড নেওয়া শেষ হলেই কম্পিউটার অফ হয়ে যাবে। দেখুন এই যে আমাদের প্রসেসিং চলতেছে, যে মনিটরটা অফ হয়ে গেল, মানে কম্পিউটার বন্ধ হয়ে গেছে।